আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের অনুশীলনী এক দশমিক ছয়ের চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান করবো। দেখো চোদ্দ নম্বর এখানে বলেছে গুণ করো। তাহলে প্রথমেই দেখো ক নম্বর চোদ্দ ক, এখানে আছে দশমিক দুই এক আট দশমিক দুই এক আট গুণ তিন। তাহলে আমরা প্রথমে এটা কিন্তু এই দশমিক বিন্দু আমরা কাটবো। তাহলে এখানে দুই দশমিক দুই এক আট আমরা যদি দশমিক বিন্দু কাটি, এই দশমিক বিন্দু কাটার জন্য এখানে আমরা এক লিখব, আর দশমিকের পরে যতটা সংখ্যা থাকবে ততটা শূন্য। তাহলে তিনটা সংখ্যা, এই জন্য তিনটা শূন্য, এর সাথে গুণ তিন। তাহলে এখানে দুইশত পনেরো এবং তিন গুণ করবো আমরা, যেহেতু এটা উপরে আছে আমরা গুণ করব। তাহলে এখানে হবে দেখো কিন্তু এখানে দুইশত আঠারো হবে, তাহলে দুইশত আঠারোর সাথে আমরা তিন গুণ করব। তাহলে এখানে হবে আঠারো তিন আঠারোতে চুয়ান্ন এবং ছয়শো, তাহলে ছয়শত চুয়ান্ন, ছয়শত চুয়ান্ন ভাগ এক হাজার, তাহলে সমান, তাহলে সমান এখানে হবে দেখো এখানে একের পরে যতটা শূন্য থাকবে দশমিক বিন্দু কিন্তু তত ঘর সামনে আসবে। তাহলে এখানে দশমিক বিন্দু এখানে আছে এখন, তাহলে এখানে তিনটা শূন্য, তাহলে তিন ঘর যদি বামে আসে তাহলে এখানে এক দুই তিন, তাহলে ছয়ের আগে কিন্তু দশমিক চলে আসবে। তাহলে এখানে হবে শূন্য দশমিক ছয় পাঁচ চার। তাহলে এটা হবে ক নম্বর উত্তর। এখন খ নম্বর, তাহলে দেখো খ নম্বর এখানে দেওয়া হচ্ছে দশমিক তিন তিন গুণ দশমিক শূন্য দুই গুণ দশমিক এক আট। তাহলে আমরা দশমিক বিন্দু কাটবো প্রথমেই, তাহলে সমান আমরা এখানে যে দশমিক তিন তিন, তাহলে এখানে আমরা দশমিক কাটলে এখানে এক লিখতে হবে, এখানে দুইটা সংখ্যা জন্য দুইটা শূন্য গুণ আবারও এখানে দশমিক শূন্য দুই, তাহলে এখানে দশমিক কাটলে এর জন্য এক, আর এখানে দুইটা শূন্যর কারণে দুইটা শূন্য, দুইটা সংখ্যার কারণে দুইটা শূন্য গুণ এখানে আবারও দশমিক এক আট, তাহলে এটা কাটলে এক, দুইটা সংখ্যা যেন দুইটা শূন্য। তাহলে আমরা এই উপরের সংখ্যাগুলি প্রথমে গুণ করে দেবো, তেত্রিশ দুই এবং আঠারো, তেত্রিশ গুণ দুই গুণ আঠারো, আর এখানে তিনটাই কিন্তু একশত, তাহলে এখানে একশত গুণ একশত গুণ একশত, তাহলে সমান তেত্রিশ দুই এবং আঠারো গুণ করলে দেখো তেত্রিশ গুণ দুই গুণ আঠারো সমান এক হাজার একশত আটাশি, তাহলে এক হাজার একশত আটাশি ভাগ এখানে তিনটে একশো গুণ করলে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ। দেখো আমরা গুণ করে দেখবো যে একশত গুণ একশত গুণ একশত সমান দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এখানে দশ লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ। তাহলে এখানে আমরা যদি এখন ভাগ করি তাহলে এই সংখ্যাটা আমরা ক্যালকুলেটর ছাড়াই ভাগ করতে পারি। দেখো এখানে একের পরে শূন্য আছে কয়টা, দুইটা, চারটা, ছয়টা। তাহলে দশমিক বিন্দু আছে এখানে, এই দশমিক বিন্দুটা ছয় ঘর সামনে আসবে। তাহলে এখানে হবে কি, এখানে আছে দেখো চারটা সংখ্যা, তাহলে আরো দুইটা শূন্য কিন্তু আসবে। তাহলে এখানে হবে শূন্য দশমিক শূন্য দশমিক, এই চারটা সহ কিন্তু ছয় ঘর আগে আসবে। তাহলে শূন্য শূন্য এক এক আট আট, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এখানে ছিল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর কিন্তু সামনে আসলো। তাহলে এটা হবে কিন্তু খ নম্বরের উত্তর। তো দেখো গ নম্বর, গ নম্বর দেওয়া আছে দশমিক শূন্য সাত পাঁচ চার, শূন্য সাত পাঁচ চার এর সাথে গুণ দিতে হবে এক হাজার, তাহলে সমান এখানে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ চার, তাহলে দশমিক কাটার জন্য এখানে এক হবে, আর এখানে চারটা সংখ্যা আছে তাহলে চারটা শূন্য গুণ এক হাজার। তাহলে দেখো এখানে এক দুই তিন, এই তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য কাটা, তাহলে এখানে থাকবে কি সাতশত চুয়ান্ন ভাগ দশ, তাহলে সাতশত চুয়ান্ন ভাগ দশ, তাহলে দেখো একের পরে কয়টা শূন্য আছে একটা, তার মানে এখানে দশমিক বিন্দু কি এক ঘর বামে আসবে, তাহলে দশমিক আছে কিন্তু শেষে, যদিও নাই এখানে কিন্তু শেষে আমাদের বুঝতে হবে শেষে আছে, তাহলে এক ঘর বামে আসলে এখানে এই পঁচাত্তর দশমিক চার হবে, তাহলে পঁচাত্তর দশমিক চার, এটা হচ্ছে গ নম্বরের উত্তর। এখন ঘ নম্বর, তো ঘ নম্বর এখানে আছে দশমিক শূন্য পাঁচ গুণ দশমিক শূন্য শূন্য সাত গুণ দশমিক শূন্য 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 তিন, তাহলে সমান এখানে দশমিক শূন্য পাঁচ ভাগ এখানে দশমিক কাটলে এক, এরপরে দুটা শূন্য, দুটা সংখ্যার জন্য দুটো শূন্য গুণ এখানে দশমিক শূন্য শূন্য সাত, তাহলে এখানে দশমিক কাটলে এক, তিনটা সংখ্যা জন্য তিনটা শূন্য গুণ এখানে দশমিক শূন্য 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 তিন, তাহলে দশমিক কাটলে এক, এখানে আছে দুই, চারটা সংখ্যা, তাহলে চারটা শূন্য, তাহলে সমান এখানে থাকবে পাঁচ গুণ সাত গুণ তিন পূর্ণ সংখ্যা, আর নিচে একশত এক হাজার এবং দশ হাজার আমরা গুণ করব। তাহলে দেখো এখানে একশত গুণ এক হাজার গুণ দশ হাজার সমান, এখানে এসে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, একশত কোটি। তাহলে সমান এখানে আসছে একশত কোটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে একশত কোটি। আর এখানে উপরে দেখো গুণফল হচ্ছে পাঁচ এবং সাত গুণ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এবং তিন গুণ করলে সম্ভবত একশত পাঁচ, পঁয়ত্রিশ আমরা একবারে সবগুলোই গুণ করবো, পাঁচ গুণ সাত গুণ তিন একশত পাঁচ, তাহলে একশত পাঁচ ভাগ এখানে একশত কোটি। তাহলে এটার ভাগফল আমরা ক্যালকুলেটর ছাড়াই যদি করি তাহলে দেখো একের পরে কয়টা আছে সংখ্যা, দুই চার ছয় আট নয়টি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি। তাহলে যেহেতু একের পরে নয়টি শূন্য আছে তাহলে দশমিক বিন্দু এখান থেকে আসে কিন্তু শেষে, এখান থেকে নয় ঘর সামনে আসবে। তাহলে দেখো সংখ্যা আছে তিনটি, তাহলে তিনটি যদি সংখ্যা থাকে তাহলে আরও ছয়টি কিন্তু শূন্য দিতে হবে দশমিকের আগে, দশমিকের পরে। তাহলে শূন্য, এই দশমিক, দশমিকের পরে নয়টি সংখ্যা মানে পূরণ করার জন্য আমাদের আরও ছয়টি শূন্য নিতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এক শূন্য পাঁচ, দেখো এখানে নয় ঘর সামনে গেছে, দেখো এখানে ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এটা হবে ঘ নম্বরের উত্তর।